হটলাইন নাম্বারটা আছে, ওখানে যোগাযোগ করবেন, আর না হলে আমাদের যে একটা টিম আছে, টিমের যে নাম্বারগুলো আছে, ওই নাম্বার যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ যতটুকু পারি হেল্প করার চেষ্টা করবো।
আমাদের ইয়ার মধ্যে ইয়া দেওয়া আছে।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
এত বেশি। আগামী হালি অইতে অনরা যিন কিনিবান, আঁরা প্রাইস লিস্ট চাইয়ুম। কিনিবান দিবা তো রিসিপ্ট লইবান।
কাঁচামালত, বেগ্গিনত।
বেগ্গিনত।
না, অনরা ইতারা
আঁরা এত্তুর পর্যন্ত যাইয়ুম। চিন্তা ন গইজ্জন। আঁরা এত্তুর পর্যন্ত যাইয়ুম। আঁরা এত্তুর পর্যন্ত যাইয়ুম। হারা বেচের এত টিয়া দি, অত টিয়া দি কিনের ইন আঁরা চাইয়ুম।
চাঁদা ন দিবান, কোনো ধরনর সিন্ডিকেট অইতো ন দিবান, কোনো ধরনর সিন্ডিকেটর পক্ষে অনরা ন থাকিবান। মেমো আছে। সাধারণ জনগণরে মুক্তি দঅ।
আর নাই দে জানি, কিন্তু মেমো অনরা তুলি।
আমরা আরেকবার আসবো, লিস্টগুলি যেন সামনে দেখি মতো।
আমরা আবার আসবো।
আপনি এখানে কি কি সেল করেন, এটা লিস্ট বের করবেন, লিস্ট আকারে লিখে আমরা চেক করবো। দরকার হলে আপনার রসিদ কত টাকা দিয়ে কিনে আনছেন এবং কত টাকা আপনি ক্রেতাদেরকে মেসেঞ্জারে চ্যাট
আপনারা যান না, ওখানে পাশে দাঁড়ান না, পাশে, পাশে।
এই ভিডিও তানো করিব।
ফোনটা একটু বড় করেন। আমরা শুনতেছি না, আমরা মানবো না এগুলো।
একটু বাজারটা স্টেশন রাখার জন্য ভাই একটু
ভাই, এটা একটু শোনার চেষ্টা করেন, আপনার হিসাবে আমি
আমাদের দেশকে স্বাধীন করতে হবে আবার। আমরা কেন আবার ওই পথে যাব? প্লিজ একটু কাইন্ডলি আমাদেরকে সহযোগিতা করবেন, আপনাদের ক্রয় বিক্রয় রসিদটা রাখবেন, দ্রব্যমূল্য টাকা রাখবেন, আমরা আবার আসবো।
হ্যাঁ, হ্যাঁ, আমরা চাচ্ছি না, মানে, যে সব সমাজ, যেমন ধরেন আমি বলি, এই যে বিগত কদিন আপনারা তো যখন একটা প্রোডাক্ট কিনেন, বিভিন্ন স্তর পার হয়ে আসে, বিভিন্ন জনের চাঁদা দিয়ে আসতে হয়। তো এই কদিনে কিন্তু এই জিনিসটা কমছে, এই জিনিসটা নাই। তো সাথে সাথে এই সব কিছু ভুক্তভোগী কিন্তু কনজিউমাররা। যেমন কেউ যদি আপনার থেকে চাঁদা নেয়, ওই চাঁদার প্রভাবটা পড়ছে কিন্তু কাস্টমারদের উপর। এখন যদি কেউ চাঁদাও নিচ্ছে না, চাঁদাও নাই, আশা করি আপনারা ক্রয় বিক্রয় স্লিপ সাথে রাখবেন এবং মূল্যায়ন তালিকা রাখবেন। আমরা আবারও আসবো, আমরা যাচাই করবো এবং আমরা কাস্টমারদের কথা শুনবো। যদি আমরা অভিযোগ পাই, আমরা আমাদের মতো প্রশাসনিকভাবে প্রশাসনিক ব্যবস্থা নিতে বাধ্য হবো। প্লিজ আমাদেরকে সহযোগিতা করুন।
যদি কোনো হেল্পের প্রয়োজন হয় আমাদের।
জি, ঠিক আছে, ইনশাল্লাহ। এটা নাও, এটা নাও, এটা নাও।
আমরা চাই আপনারা একটু লিখে এই দামগুলো রাখবেন এবং আমাদেরকে সাহায্য করবেন। আর তার চেয়ে বড় কথা হচ্ছে, কোনো কেউ যদি আপনাদেরকে এসে চাঁদা তুলে বা এই কোনো কিছু চাঁদা দাবি করে, তাহলে আপনারা কাইন্ডলি ওখানে বৈষম্য বিরোধী যে একটা ইয়ে আছে, নাম্বার আছে, ওখানে যাই
নাম্বার আছে আমাদের দিয়ে। যোগাযোগ করুন।
সেনাবাহিনীর হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন, বিভিন্ন মিডিয়াতে আছে হটলাইন নাম্বারটা, এবং আমাদের যে ছাত্র আন্দোলন, বৈষম্য ছাত্র আন্দোলনের কিছু ব্যক্তি দায়িত্বশীলদের নাম্বার আছে, ওদেরকে যোগাযোগ করে বলতে পারেন, ঠিক আছে?
আপনারা একটা টাকাও চাঁদা দেবেন না, আপনাদেরকে বিভ্রান্ত করবেন না, আপনারাও বিভ্রান্ত করবেন না।
বলো, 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 বলো।
বলো, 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 বলতে হবে তো, বলতে হবে। একটু আমাদের একটু সাইড
আমরা কক্সবাজার জেলা থেকে আসছি। আপনারা জানেন, আমরা রক্তক্ষয়ী একটি সংঘর্ষের মাধ্যমে আমরা আমাদের দেশকে আবার পুনরায় স্বাধীন করেছি। এটা আমরা এই প্রজন্মের স্বাধীনতা বলে ঘোষণা করছি। যেহেতু আমাদের আন্দোলনটা ছিল প্রথমে কোটা থেকে শুরু হয়েছে, দেন আমরা চাচ্ছি আমরা সমাজে কোনো বৈষম্য থাকুক। এই যে সমাজের দ্রব্যমূল্যের দাম বা বাজার দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি, এটাও এক প্রকার বৈষম্য, এটাও কিন্তু প্রতারণা এক প্রকার। এই যারা কনজিউমার আছে, কাস্টমার, তার সাথে প্রতারণা। তো আমরা চাচ্ছি না, যেহেতু আপনারা আগে মালামাল আনতে এক ধরনের চাঁদা দিয়ে আনতে হতো, আমরা জানি সেটা। এখন ওই চাঁদা দেওয়ার মতো মানুষ নেই, যেহেতু ওরা নাই, ওরা চলে গেছে, চাঁদা কেউ নিচ্ছে না। তো আমরা চাচ্ছি আপনারা ক্রয় রসিদ এবং বিক্রয় রসিদটা সমন্বয় করে সাথে রাখবেন এবং মূল্যায়ন তালিকাটা রাখবেন। দ্রব্যমূল্যের দামটা যতটুকু পারেন স্থিতিশীল রাখার চেষ্টা করবেন, যেহেতু আমাদের কাছে ইনফরমেশন এসেছে, কিছু কুচক্রী মহল এই সুযোগে দ্রব্যমূল্যের দামটা বাড়ায় রেখেছে, মালামাল স্টক করে রেখেছে। এটার জন্য আমরা না দেখি, আমরা আবারও আসবো।
এটা আপনাদের উপরে তদারকি করতে হবে।
জি।
হ্যাঁ, আমাদের কাজ করতেছে, আমাদের প্রশাসনিক বিভাগ কাজ করতেছে।
বাজার কমিটির সাথে কথা বলবো, ওনাদেরকে আমরা এ ব্যাপারে
সতর্ক করা হবে।
ইয়া লাগে, সতর্ক করার জন্য বলবো।
আমাদের কাম্য এটা।
জি, আমরা আপনাদের সহযোগিতা চাই। আর হ্যাঁ, যদি কোনো রাজনৈতিক মহল, কোনো রাজনৈতিক ব্যক্তি যদি চাঁদা দাবি করতে আসে, বিভিন্ন মিডিয়া, সেনাবাহিনীর হটলাইন নাম্বার আছে, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের তাদের নাম্বার আছে, আমাদেরকে যোগাযোগ করবেন।
এখানে আসে। নাম্বার আছে।
আমরা ইনস্ট্যান্ট আপনাদের নিরাপত্তার স্বার্থে, আপনার ব্যবসায়িক নিরাপত্তার স্বার্থে আমরা হাজির হতে বাধ্য থাকবো।
ঠিক আছে, সাথে সাথে আসা হবে এখানে।
এক দোয়ানো একটা একটা করছো না?
না, দুইটা একটা। এই কল দিয়ে ডিস্টার্ব করবে।
আমাদের তো আন্দোলনটা ছিল। আমরা চাচ্ছি না সমাজের মধ্যে আর কোনো সংঘাত থাকুক। এই দেশে আইন শৃঙ্খলা বাহিনী বা পুলিশ প্রশাসন কতিপয় ব্যবসায়ীরা আমাদের
এই ভাইয়া, এই।
একজন এদিকে আসো।
মূল্য তালিকাটা আগে রাখবেন। আমরা নেক্সট সকল মালামালের মূল্য তালিকা রাখবেন। আমরা পরবর্তীতে আবার আসবো। আমরা আপনাদের যেটা রসিদ আছে, ক্রয় বিক্রয় রসিদ আমরা চেক করবো। যেহেতু আমাদেরকে ওটা দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা চেক করবো। তো আমরা আপনাদের সোনার বাংলা করার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন রয়েছে। ঠিক আছে।
আর চাঁদা, কোনো চাঁদা তুলতে আসলে আমাদেরকে একটু
যদি আমরা প্রয়োজন হয়, আমি না বুঝি, আমার গলা অবস্থা খারাপ। অন্য দোকান আরেকজন বলো। অন্য দোকান আরেকজন বলো।
হ্যাঁ, বলা হয়েছে। এখানে বলা হয়েছে, এখানে তো বলা হচ্ছে। ছবি তুলছে আর কি। হ্যাঁ?
এই দোকান আরেকজন বলো, সুন্দর করে বলো, বলো, বলো।
আসসালামু আলাইকুম। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কক্সবাজার। আমরা সবাই অত্যন্ত আনন্দের সহিত বলতেছি, আমরা বিজয়ের কাছাকাছি চলে গেছি, বিজয় হয়ে গেছি। এখন আমাদের বিজয়টা রক্ষা করা দরকার। রক্ষার্থে আমরা আমাদের জনগণ যারা আছে, আমাদের জনগণের উপর যেন এই যে প্রভাবগুলা বিভিন্ন গাড়ি ঘোড়া বন্ধ ছিল, আপনাদের কিন্তু যথেষ্ট পরিমাণ মাল মজুত ছিল। আপনারা জনগণের উপর ওই দাম দর, আগে যে দাম দর ছিল, আপনাদের যেটা ন্যায় মূল্য সেটাই দিবেন। আর আপনাদের মূল্য হচ্ছে একটা দ্রব্যমূল্য তালিকা করে দিবেন, আমরা আবার আসবো। আর আপনাদের কাছে যদি কেউ রাজনৈতিক সংগঠন কিংবা ব্যক্তির নামে চাঁদা তুলতে আসে, বিভিন্ন নিউজ চ্যানেলে আপনার সেনাবাহিনীর নাম্বার আছে, হটলাইন নাম্বার আছে, আর আমাদের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছে তাদের নাম্বার আছে, ওইখানে কল দিবেন, যতটুকু পারি আমরা সহায়তা করবো ইনশাআল্লাহ।
এটা আমাদের সাথে
আসসালামু আলাইকুম।
নেক্সট, আরেকজন।
এটা হচ্ছে আপনার একটা বাজার নিয়ন্ত্রণে।
বাজার নিয়ন্ত্রণ না, পেঁয়াজ 100 টাকা আছে।
এগুলা তো এখনো
আমরা তো সমাজের বৈষম্য চাই না, হ্যাঁ, দাম বাড়িয়ে রাখা এটাও কিন্তু এক ধরনের বৈষম্য। আমরা তো লড়াই করেছি আমাদের জন্য, আমাদের সকলের জন্য। আমাদের ন্যায্য মূল্যটা রাখবেন এবং মূল্যায়ন তালিকা, মূল্য তালিকাটা রাখবেন। আমরা আপনাদের আয় ক্রয় বিক্রয় রসিদ চেক করবো, আবার আসবো আমরা। আপনাদের সহযোগিতা কামনা করতেছি আমরা। আর যদি কোনো রাজনৈতিক ব্যানারে কোনো সংগঠন যদি চাঁদা দাবি করতে আসে, কাইন্ডলি বিভিন্ন যোগাযোগ মাধ্যমে সেনাবাহিনী হটলাইন নাম্বার আছে, আর যদি তা না পান আমাদের বিভিন্ন যারা দায়িত্বশীল তাদের নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমরা সার্ব আচ্ছা, দিল্লি আগামী থাকো, দিল্লি আগামী।
মানে পেদাই হয়।
বড় বাজারে আমরা বাজার মনিটরিং করতে আসছিলাম। আমরা ব্যবসায়ী ভাইদেরকে বলতেছি, আমরা ওনাদেরকে সাথে নিয়ে আমরা সোনার বাংলা করতে চাই। আমরা তাদেরকে মেসেজ দিচ্ছি তাদের আয় এবং বিক্রয় রসিদটা সাথে রাখার জন্য, মূল্যায়ন তালিকাটা তাদের স্পেসিফাইড করে মূল্যায়ন তালিকাটা রাখার জন্য বলেছি। এই কার্যক্রম আমাদের প্রতিদিন অব্যাহত থাকবে বলেছি। এবং সাথে সাথে তাদেরকে আরেকটা মেসেজ দিয়েছি, যদি রাজনৈতিক দলের ব্যানারে বা বিভিন্ন সামাজিক সংগঠনের ব্যানারে বা বিভিন্ন সন্ত্রাসীরা যদি তাদের কাছে চাঁদা দাবি করতে আসে, তাহলে আমাদের কক্সবাজারের সেনাবাহিনীর হটলাইন নাম্বার আছে, বিভিন্ন মিডিয়াতে প্রকাশ করা হয়েছে হটলাইন নাম্বার, এবং কক্সবাজার বৈষম্য বিরোধী ছাত্র সমাজের একটা প্রতিনিধিদের টিমের নাম্বার আছে অনলাইনে, তাদের সাথে যোগাযোগ করলে আমরা তাৎক্ষণিক এটার বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য হবো এবং আমরা ইনস্ট্যান্ট স্পটে আসবো ইনশাল্লাহ। আমরা চাই, আমরা বৈষম্যমুক্ত একটা সোনার বাংলা চাই। আমরা চাই এমন একটা সোনার বাংলা হবে যেখানে কোনো বৈষম্য থাকবে না। আমরা চাই আমার সোনার বাংলায় নতুন করে আবার কনজিউমাররা, কাস্টমার যারা
আমরা বৈষম্য দূর করার জন্য আমাদের আন্দোলন যখন শুরু হয়েছিল, বৈষম্য দূর করার সেটিকে আমরা কাজে লাগিয়ে, সেটিকে লক্ষ্য করে আমরা আজকে দেখতে পাচ্ছি যে আমরা বাজারে আমরা বড় বাজারে অবস্থান করছি। বড় বাজারে প্রায় আমরা তিনটা টিম আমরা ভাগ করে পয়েন্টে পয়েন্টে আমরা প্রতিটা দোকানে আমরা সচেতনমূলক বার্তা আমরা পৌঁছে দিচ্ছি। বৈষম্য দূর করার জন্য আমরা ব্যবসায়ীদের প্রতি এবং যারা ক্রেতা এবং বিক্রেতা সকলের প্রতি আমাদের যেন সেই বৈষম্য দূর করার জন্য আমাদের সহায়তা থাকে। আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি যে তারা অবশ্যই সতর্ক হয়েছে এবং তারা আশ্বস্ত করেছে। একই সাথে আমরা এটাও বলেছি যে তাদেরকে যদি কোনো রাজনৈতিক দল যদি তাদেরকে যদি চাঁদা কিংবা কোনো রকমের হুমকি কিংবা কোনো রকমের চাঁদা তোলার চেষ্টা করা হয়, তাহলে তাৎক্ষণিকভাবে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কক্সবাজার সকলের সাথে যোগাযোগ।
আসসালামু আলাইকুম। আমরা প্রথমে আমাদের পরিচয় দিই, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমরা আজকে আমাদের একটা পুরা টিম বাজার, বড় বাজারের মধ্যে আসছে। আমরা সবাই মনিটরিং করে গেছি এবং তাদেরকে বাজারকে বলে গেছি যে বাজারে যে রেটগুলো আছে তাদের মানে সব রেটগুলো সেমভাবে করার জন্য এবং তারা সেমভাবে দ্রব্যমূল্যগুলো একইভাবে সেল করার জন্য, যাতে আমাদের জনগণ বা আমাদের দেশের যতগুলো মানুষ আছে তারা বিভ্রান্ত না হোক। কারণ আমাদের দেশের সব জনগণ অনেকজন আমরা কেউ খেতে পারলে কেউ খেতে পারছে না, যারা দিনমজুরি তারা অনেক সময় খেতে পারতেছে না, কারণ 60 টাকার উপরেই সবগুলো বাজারের মূল্য, নিচে কোনো রেট, নিচে কোনো বাজার নেই। তাই ওদের কষ্ট হচ্ছে। এই কষ্ট দূর করার জন্য আমরা বৈষম্য বিরোধী ছাত্ররা সবাই বাজারে এসে বলে যাচ্ছি, তাদেরকে বলতেছি আমরা প্রতিদিন আসবো এবং তাদের কাছ থেকে আমরা জানবো যতদিন পর্যন্ত আমরা বৈষম্য দূর করতে পারছি।